কি লেখা আছে এখানে?
কম থেকে বেশি ক্রমে।
ক্রমে। হ্যাঁ, এখন কম থেকে বেশি লিখো তো, এক থেকে দশ পর্যন্ত কম থেকে সবচেয়ে কম হচ্ছে শূন্য, তারপরে হচ্ছে
শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ,
চার, পাঁচ আছে, হুম,
ছয়, সাত, আট,
ছয়, সাত আছে, আট, তারপরে
নয়,
হ্যাঁ নয়, দশ।
দশ।
এটা কি হলো? কম থেকে বেশি।
কে বেশি
এখানে কি আছে? বেশি কম ক্রমে, মানে বেশি থেকে কমে যেতে হবে।
বেশি থেকে কম কমে।
সবচেয়ে বেশি কি আছে এখানে?
দশ,
হ্যাঁ, তারপরে
নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য।
হ্যাঁ, এটা কি হয়েছে? বেশি কম ক্রমে।
বেশি থেকে কম ক্রমে। খালি খালি ঘরে
হুম, খালি বানান করো।
প্রশ্নকারে প্রশ্ন পরের সংখ্যাটি লিখি।
হ্যাঁ, বয়শূন্য র। পরের সংখ্যাটি লিখি, তাহলে লিখো তিনের পরে কি?
চার,
তিনের পরে চার,
চার,
তারপরে ছয়ের পরে,
ছয়ের পরে সাত,
হ্যাঁ লিখো চারের পরে
চারের পরে পাঁচ,
আটের পরে
আটের পরে নয়,
নয়ের পরে
দশ। খালি ঘরের মাঝে সংখ্যাটি লিখি।
খালি ঘরে মাঝের সংখ্যাটি লিখি, মানে এক আর তিন এর মাঝে খালি ঘর আছে, এক আর তিনের মাঝে কি হবে?
দুই,
হ্যাঁ দুই। তারপর সাত আর নয়ের মাঝখানে খালি ঘরে কি হবে?
আট,
আট। চার আর ছয়ের মাঝখানের সংখ্যাটি কি হবে? চার।
চার, আট,
ছয়ের মাঝখানে কি হবে? চার, হ্যাঁ পাঁচ।
পাঁচ,
তারপর পাঁচ আর সাতের মাঝখানের সংখ্যাটি কি হবে? পাঁচ,
ছয়।
হ্যাঁ লিখো ছয়।
খালি ঘরে আগে সংখ্যাটি লিখি।
খালি ঘরে আগের সংখ্যাটি লিখি। দুইয়ের আগের সংখ্যা কি?
এক,
এক। আটের আগের সংখ্যা কোনটি?
সাত,
চারের আগের সংখ্যা কোনটি?
তিন,
দশের আগের সংখ্যা কোনটি?
নয়,
নয়। ছয়ের আগের সংখ্যা কোনটি?
পাঁচ।
পাঁচ। মাশাআল্লাহ।